আমি একসময় ভাবতাম এই রান্নাটি আসলে ভীষণ কঠিন, কিন্তু না, খুব একটা কঠিন না। আমি রান্নাটি দেখতে দেখতে শিখে নিয়েছি। আপনারাও আমার সাথে সাথে খুব সহজভাবে শিমের বিচি রান্নার রেসিপিটি শিখে নিতে পারেন। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি আছি আলহামদুলিল্লাহ ভালোই। আমি আজকে আপনাদের সাথে খুব সহজভাবে আমার ভীষণ পছন্দের একটি রেসিপি শেয়ার করব, রুই মাছ দিয়ে শিমের বিচি রান্না। আমি আম্মুর বাসায় গিয়েছিলাম, দেখলাম আমার ভাবি রুই মাছ দিয়ে শিমের বিচি রান্না করেছে, যে রান্নাটি আমি কখনোই করিনি। শিমের বিচিগুলো পরিষ্কার করে নিয়েছে আর রুই মাছের মধ্যে একটু হলুদ আর লবণ দিয়ে দশ মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দিয়েছে। এরপর সর্ষের তেল দিয়ে প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ ভেজে নিচ্ছে। বেশ কিছু সময় পর্যন্ত পেঁয়াজটা ভেজে নেওয়ার পর যখন পেঁয়াজটা একটু সফট হয়ে আসবে, কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে আসবে, তখন এখানে অ্যাড করে দিতে হবে রসুন পেস্ট। এবার রসুন পেস্টটা পেঁয়াজের সাথে দু মিনিটের মতো একটু ভেজে নিতে হবে। প্রায় দু মিনিটের মতো ভাজা হয়ে গেলে এরপর এখানে অ্যাড করতে হবে আদা পেস্ট। এবার আদা পেঁয়াজ রসুনের সাথে একটু কষিয়ে নিতে হবে। মিনিট খানেক কষিয়ে নেওয়ার পর এখানে হালকা একটু পানি দিয়ে অ্যাড করে দিতে হবে গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো দিতে হবে, কিছুটা কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো দিয়ে দিতে হবে। এরপর খানিকটা জিরে গুঁড়ো অ্যাড করে এবার মশলাগুলো খুব ভালো মতো কষিয়ে নিতে হবে। এই কাজটি একটু সময় নিয়ে করতে হবে। আমি সবসময় বলি যত সুন্দরভাবে মশলা কষানো হবে রান্না তত সুন্দর হবে। দু তিনবার পানি অ্যাড করে করে মশলা কষিয়ে নিতে হবে। এরপর এখানে ধুয়ে রাখা সিমের বিচিগুলো অ্যাড করে দিতে হবে। এবার মশলার সাথে খুব ভালো মতো মিক্স করে নিতে হবে। আমি একসময় ভাবতাম এই রান্নাটি আসলে ভীষণ কঠিন, কিন্তু না, খুব একটা কঠিন না। আমি রান্নাটি দেখতে দেখতে শিখে নিয়েছি। আপনারাও আমার সাথে সাথে খুব সহজভাবে শিমের বিচি রান্নার রেসিপিটি শিখে নিতে পারেন। ভালো মতো মিক্স করা হয়ে গেলে ঢেকে অপেক্ষা করতে হবে পাঁচ থেকে সাত মিনিট।
সাত মিনিট পরে ঢাকা সরিয়ে দিয়ে এখানে একদম গোটা একটা টমেটো অ্যাড করে দিতে হবে।
এবার টমেটোকে একটু ভালো মতো মিক্স করে নিয়ে অপেক্ষা করতে হবে টমেটোগুলো একদম গলে গলে আসা পর্যন্ত। মোট কথা টমেটোগুলোকে সফট করে নিতে হবে। টমেটোগুলো দেওয়ার পর ঢেকে অপেক্ষা করতে হবে আরও চার থেকে পাঁচ মিনিট। এরপর ঢাকা সরিয়ে দিয়ে টমেটো নাড়লেই দেখা যাবে টমেটোগুলো একদম সফট হয়ে এসেছে। এগুলো কিন্তু কেউ চাইলে চামচ দিয়ে ভেঙে ভেঙে মিশিয়ে নিতে পারেন, কিন্তু কোনো প্রয়োজন হয় না। একদম রান্না শেষ হওয়া পর্যন্ত টমেটোগুলো একদম মেল্ট হয়ে যাবে। এখানে এখন পর্যন্ত কোনো পানি অ্যাড করা হয়নি, জাস্ট মশলার মধ্যে কষানো হচ্ছে। এই পর্যায়ে আমার ভাবি আমাকে জিজ্ঞেস করলো লবণটা চেখে দেখতে, কারণ লবণটা আমি একটু বেশিই খাই, তো আমার কাছে মনে হয়েছে আরও কিছুটা লবণ অ্যাড করতে হবে। ও আরও একটু লবণ অ্যাড করে দিয়ে এবার সব কিছু একটু সুন্দর মতো মিক্স করে নিচ্ছে। এরপর অ্যাড করে দিতে হবে ঝোল। অবশ্যই গরম পানি অ্যাড করবেন। ঝোল অ্যাড করার আগে টমেটোগুলো কিন্তু প্রায় সিক্সটি পার্সেন্ট কুক করে নিতে হবে। পানিটা গরম হয়ে আসলে এবার এখানে মাছগুলো অ্যাড করে দিতে হবে। ঢেকে অপেক্ষা করতে হবে সাত থেকে আট মিনিট। সাত থেকে আট মিনিট পরে ঢাকা সরিয়ে দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। কিছুটা ঝোল কিন্তু কমে এসেছে। এই ঝোলকে আরও একটু টেনে নিতে হবে। খুব বেশি শুকনো করতে যাবেন না, তাহলে কিন্তু ভালো লাগবে না। বিচি কিন্তু ঝোল অনেকটাই টেনে নেয়। এবং লাস্ট পর্যায়ে এখানে কাঁচামরিচ ধনেপাতা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিট অপেক্ষা করতে হবে। ধনেপাতা দিয়ে ঢেকে দেওয়ার পর এই পাঁচ মিনিটে কিন্তু ধনেপাতার স্মেলটা একদম সম্পূর্ণ রান্নার মধ্যে মিশে যাবে। রান্না কিন্তু একদমই শেষ। আমার ভাবির হাতের রুই মাছ দিয়ে শিমের বিচি এই কারিটি আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন সবাই। আনাড়ি রাঁধুনির পাশেই থাকবেন।
আজকের রান্নাটা বাসায় অবশ্যই ট্রাই করবেন।
ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।